বন্ধুরা, আজকে এমন ধামাকাদার একটা Tips তোমাদের সাথে শেয়ার করব যা তোমাদের সংসারে হাজার হাজার টাকা বাঁচিয়ে দেবে। বন্ধুরা, ন্যাপথলিন দিয়ে তোমাদের দু রকম Tips তোমাদের শেয়ার করব যা তোমরা সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে সাহায্য করবে। বন্ধুরা, দারুণ একটা Tips, তোমরা অবাক হয়ে যাবে আর একদম চমকে যাবে যে এটাও কি সম্ভব। হ্যাঁ বন্ধুরা, এটাও সম্ভব করে দেখাবো তোমাদের আজকে। ঘরে কোনো রকম আরশোলা, ইঁদুর, টিকটিকি থাকবে না। টিকটিকির জ্বালায় যারা যন্ত্রণায় ভুগছো, যারা আরশোলা জ্বালায় ভুগছো, তাদের জন্য কিন্তু আজকের একটা ধামাকাদার Tips. বন্ধুরা, এই Tips দুটো তোমরা যদি ফলো করতে পারো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি বছরকে বছর তোমরা নিশ্চিন্তে ঘুমাবে, তোমাদের ঘরে কোনো রকম ব্যাকটেরিয়া পোকামাকড় ঢুকবে না। বিশেষ করে এই বর্ষাকালে কিন্তু বন্ধুরা তোমাদের সবারই ঘরে কম বেশি পোকামাকড় আক্রমণ করে, কারণ তারা বাইরে জায়গা পায় না, এই জন্য ঘরে কিন্তু এরা এসে আক্রমণ করে। বন্ধুরা, দারুণ দারুণ Tips তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো, অবাক করা, তোমরা দেখলে অবাক হবে। দেখো, আমার ঘরে কিন্তু অনেক জায়গায় টিকটিকি ছিল, কিন্তু আমি এই টিপসটা দুটো টিপসই আমি বিগত পনেরো দিন ধরে ব্যবহার করছি, আর তারপর থেকে আমার ঘরে কিন্তু এখন কোথাও টিকটিকি আরশোলা নেই। বন্ধুরা, বক বক না করে ভিডিওটা স্টার্ট করি। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি একটা না দু দুটো তোমাদের সাথে আরশোলা আর টিকটিকি তাড়ানোর ধামাকাদার একদম বাম্পার দুটো দুটো Tips তোমাদের সাথে নিয়ে এসেছি, যা তোমাদের ঘর এবং পকেট দুটোই সুরক্ষা রাখবে। ঘর সুরক্ষা তো থাকবেই, আর সাথে পকেটের পয়সাগুলোও সুরক্ষা রাখবে। তো ভিডিওটা বকবক না করে স্টার্ট করছি, চলো। বন্ধুরা, প্রথম টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, প্রথমে কি করতে হবে, একটা হামালদিস্তা নিয়ে নেবে। তোমাদের সবার ঘরেই হামালদিস্তা থাকে, যদি কারোর কাছে হামালদিস্তা না থাকে তাহলে যে কোনো উপায়ে তোমরা এটাকে গুঁড়ো করার ব্যবস্থা করবে। তোমরা যেটাতেই ব্যবহার করো না কেন, ন্যাপথলি যেহেতু গুঁড়ো করতে হবে, তোমরা মিক্সার গ্রাইন্ডারে না করলেই ভালো। নোড়া দিয়ে যে কোনো জায়গায় তোমরা গুঁড়ো করে নিতে পারো, বা বেলনা দিয়ে যে কোনো ভারী জিনিস দিয়ে একটু বাড়ি মারলেই কিন্তু গুঁড়ো হয়ে যায়। আমার কাছে হামালদিস্তা ছিল, তাই জন্য কিন্তু আমি এটা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এরপরে অবশ্যই আমি এটাকে ধুয়ে নেবো ভালো করে। বন্ধুরা দেখো, আমি সুন্দর করে একদম গুঁড়ো করে নিচ্ছি, দেখে মনে হচ্ছে এটা লবণ, কিন্তু দারুণভাবে এটা গুঁড়ো হয়ে গেছে বন্ধুরা। এটার সাথে আমি কিন্তু আরও দুটো দুটো জিনিস মেশাবো। এবার কি কি জিনিস মেশাবো সেটা দেখো তোমরা বন্ধুরা। ন্যাপথলির মধ্যে বন্ধুরা সুন্দর করে বাড়ি মেরে গুঁড়ো করতে হবে, যাতে একটুও গোটা না থাকে বন্ধুরা। আর সাথে আমরা নেব দুটো মাত্র উপকরণ। এই ন্যাপথলির সাথে নেব বেকিং সোডা, নেব বেকিং সোডা দু চা চামচ, আর নেব বন্ধুরা দারুণ একটা জিনিস, সেটা তোমাদের রান্নাঘরে প্রতিদিনই কাজে লাগে, সেটা তোমরা অবশ্যই প্রতিদিনই রান্নাঘরে পাবে। আর নেব এক চা চামচ লবণ, লবণ রান্না করার লবণ। তো লবণ, বেকিং সোডা আর এই ন্যাপথলিকে ভালো করে গুঁড়িয়ে গুঁড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবে সুন্দর করে মেশানো হয়ে গেছে, দেখবে একটা পাউডারে পরিণত হবে, একটা দানাও থাকবে না, সেই সময় কিন্তু এই কাজটা করতে হবে বন্ধুরা। যেখানে গুঁড়ো করবে সেখান থেকে নিয়ে একটা পাত্রে নেবে, আর তারপরে সামান্য কিছু পানি নিয়ে নেবে। পানির মধ্যে এটাকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পরে দেখবে এটা ভালো মতন গুলে গেছে, নরম হয়ে গেছে। আর তারপরে বন্ধুরা তোমরা কিন্তু এটাকে একটা স্প্রে বোতলে তোমরা ভরে নেবে।
স্প্রে বোতলে ভরে নেওয়ার পরেও কিন্তু পনেরো মিনিট এটাকে আর একটু ভিজতে টাইম দেবে বন্ধুরা। এভাবে বাটিতে পনেরো মিনিট ভেজাবে, আর তার মধ্যে কিন্তু পনেরো মিনিট আরও এই স্প্রে বোতলে ভেজাতে হবে। তো পনেরো পনেরো তিরিশ মিনিট তোমরা এটাকে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু ফলটা ভালো হবে। আর তারপরে কি করবে, ঘরের যত ফার্নিচার আছে প্রতিদিন একবার করে স্প্রে করে মুছে নাও বন্ধুরা। তোমরা ভাবছো এটা কি দেখাচ্ছে, সত্যি সত্যি কি কাজ হবে? হ্যাঁ বন্ধুরা, একবারও একবার তোমরা এই রেমেডিটা করে দেখো, তোমাদের টাইম নষ্ট হবে না, বিশ্বাস করো। তোমরা যদি আমার ভিডিওটা কষ্ট করে দেখে থাকো, তোমাদের কষ্টটা সার্থক হবে। হালকা হালকা স্প্রে করে মুছে দেবে। আর কি করবে, কোনায় কোনায় পর্দার ঘরের যত কোনা আছে, যেমন দরজার কোনা, জানলার কোনা, পর্দার কোনা, ফ্রিজের কোনা, আলমারির কোনা, ড্রেসিং টেবিলের কোনা, মানে যত কোনা আছে সমস্ত কোনাগুলোতে বন্ধুরা এই রেমেডিটাকে স্প্রে করবে। ঠিক দুবার, সকালে একবার, রাত্রে শোবার সময় একবার, দুবার। বন্ধুরা তোমরা বিশ্বাস করতে পারবে না যে এটা কত দামি একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো এই রেমেডিটা দিয়েই কিন্তু বন্ধুরা আমি রাত্রেবেলায় ঘুমিয়েছিলাম, আর দেখো সকালবেলায় আমার বেসিংয়ের অবস্থাটা কি হয়েছে। বেসিংয়ের এই ফুটোগুলোতে আমি কিন্তু এক গ্লাস পরিমাণ স্প্রে আমি কিন্তু ঢেলে দিয়েছিলাম। আর সকালে উঠে দেখো বন্ধুরা কত সুন্দর আমাদের এই বেসিংয়ের মধ্যে পাইপ যে থাকে, এই পাইপের মধ্যে কিন্তু এরা বাসা বাঁধে বন্ধুরা, আমরা দেখতে পাই না কিন্তু এরা এর মধ্যে থাকে। আর বিশেষ করে রাত্রেবেলা এরা এই পাইপ দিয়েই কিন্তু ঘরের ভিতরে ঢোকে। এরপর বন্ধুরা সেকেন্ড টিপস তোমাদের সাথে শেয়ার করি, এরকম টিফিন বক্স ফেলে দেওয়া যাদের বাড়িতে থাকবে। দেখো আমি এরকম ছোট্ট টিফিন বক্স নিয়েছি, তোমরা এর থেকে বড় টিফিন বক্স নিতে পারো, কিংবা তোমরা কোনো কন্টেনার নিতে পারো, কিংবা কোনো বোতল নিতে পারো। তোমাদের যেটাই এরকম ফেলে দেওয়া ঢাকনা সমেত থাকবে সেরকম ডিব্বা একটা নিয়ে নিতে পারো। দেখবে অনেক সময় প্যাচ কাটা কৌটো থাকে, আমরা ফেলে দিই, সেই কৌটোগুলো কিন্তু এই কাজে ব্যবহার করতে পারবে। দেখো কি করতে হবে, প্রথমে কৌটো বা টিফিন বক্স যাই নাও কেন তার ঢাকনাটাকে এরকম করে ফুটো করে নিতে হবে, ছিদ্র করে, যে কোনো কিছু দিয়ে এরকম ফুটো করে নাও, আর তার মধ্যে অনেকগুলো ন্যাপথলি ভরে দাও। এবার এই ন্যাপথলিগুলো ভরে আমি কি করি সেটা তোমাদের সাথে দেখাই। এই ন্যাপথলিগুলো ভরে নিয়ে এবার রান্নাঘরে দেখো আমি কি করব, একটা চিপা জায়গায় এটাকে রেখে দেবো বন্ধুরা, যেটা কোনো বাচ্চাদের হাতে না পড়ে। এরকম আমার বাচ্চার হাতে একবার এরকম ন্যাপথলি পড়াতে ও মুখে দিয়ে দিয়েছিল, তো তোমরা এই ভুলটা কখনো করবে না, এটা চিপা চাপা লুকিয়ে রাখবে যাতে বাচ্চাদের হাতে না পড়ে। এই যে এটা রাখার কারণে কি হবে সেটা তোমাদেরকে আগে শেয়ার করি। ন্যাপথলির যে একটা বাজে গন্ধ, এই গন্ধটাই কিন্তু টিকটিকি সহ্য করতে পারে না। শুধু টিকটিকি না বন্ধুরা, আরশোলারাও সহ্য করতে পারে না। টিকটিকি, আরশোলা বা যে কোনো পোকামাকড় রান্নাঘরে ঢোকার আগে চারবার চিন্তা করবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আল্লাহ হাফিজ।